ফের বিতর্কের মুখে কেন্দ্রীয় সরকারের পদক্ষেপ। উনিশশো একত্রিশ সালে ভারতের রাশিবিজ্ঞানের জনক অধ্যাপক Prasanta Chandra Mahalanobis কর্তৃক প্রতিষ্ঠিত পরিসংখ্যানের পীঠস্থান ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট অর্থাৎ ISI এর স্বাতন্ত্র্য ও ঐতিহ্যে কেন্দ্র কর্তৃক আঘাত হানার আশঙ্কা তৈরি হয়েছে। কেন্দ্রের narendra modi সরকারের পরিসংখ্যান ও কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রক সম্প্রতি ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট বিল দু হাজার পঁচিশের খসড়া প্রকাশ করেছে, যেখানে মহলানবিশের তৈরি সোসাইটি বিলুপ্ত করে প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু কর্তৃক পাশ করানো ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট অ্যাক্ট উনিশশো উনষাট বাতিলের প্রস্তাব দেওয়া হয়েছে। কেন্দ্রের এই উদ্যোগে প্রতিষ্ঠানের প্রবীণ অধ্যাপক, প্রাক্তনী এবং শিক্ষাবিদদের একাংশের মধ্যে গভীর উদ্বেগ ও ক্ষোভ সৃষ্টি হয়েছে। তাদের আশঙ্কা, এই বিলের মাধ্যমে কেন্দ্র আইআইটির মতো প্রতিষ্ঠানের ধাঁচে ISI এর উপর সরাসরি নিয়ন্ত্রণ কায়েম করতে চাইছে, যা প্রতিষ্ঠানের দীর্ঘদিনের গণতান্ত্রিক কাঠামো ও শিক্ষাগত স্বাধীনতা খর্ব করবে। উল্লেখ্য, ISI এর হেডকোয়ার্টার দীর্ঘকাল ধরেই কলকাতায় অবস্থিত, যদিও প্রতিষ্ঠানটি দিল্লি, চেন্নাই, বেঙ্গালুরুর মতো একাধিক শহরে তার শাখা বিস্তার করেছে। কিন্তু মোদী সরকারের প্রস্তাবিত এই খসড়া বিলে কলকাতার হেডকোয়ার্টার সরানোর আশঙ্কাও তৈরি হয়েছে। অনেকেই একে প্রতিষ্ঠাতা মহলানবিশের প্রতি চরম অপমান হিসেবে দেখছেন। কেন্দ্রের তরফে দাবি করা হয়েছে যে দু হাজার একত্রিশ সালে ISI এর শতবর্ষের দিকে তাকিয়ে রঘুনাথ অনন্ত মাসলেকার কমিটির সুপারিশ অনুযায়ী প্রশাসনিক সংস্কার এবং প্রতিষ্ঠানকে আন্তর্জাতিক স্তরে আরও এগিয়ে নিয়ে যেতেই এই পদক্ষেপ। বলা হচ্ছে, এর মাধ্যমে প্রতিষ্ঠানকে ইনস্টিটিউট অফ ন্যাশনাল ইম্পর্টেন্সের তকমা দেওয়া এবং স্বাধিকার বাড়ানোই লক্ষ্য। যদিও উনষাটের অ্যাক্টেই ISI এই সম্মান অর্জন করেছিল, কিন্তু সমালোচকরা বলছেন মূল লক্ষ্যটি হলো ISI এর বর্তমান গণতান্ত্রিক পরিচালনা পদ্ধতি ভেঙে দেওয়া। এ বিষয়ে অবেদা ফাউন্ডেশনের প্রেসিডেন্ট বিশ্বজিৎ মিত্রর সাথে আমরা বিস্তারিত কথা বলে নিয়েছিলাম। তিনি কি বলেছেন আমরা শুনে নেব।
ISI দু হাজার পঁচিশের যে বিলটি পাশ করা হয়েছে, সেখানে Prasanta Chandra Mahalanobis এর প্রতিষ্ঠিত যে সোসাইটি সেটা ভেঙে দেওয়ার কথা বলা হয়েছে এবং জওহরলাল নেহরুর পাশ করা বিল বাতিল করার কথা বলা হয়েছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে Ministry of Statistics and Programme Implementation, M O S P I, এইটা they are going to abolish this I S I Act of nineteen fifty nine, and instead of the society that runs the I S I at moment will be replaced by a corporate governance structure.
hmm
এইটা ওরা ভাবছে as opposed to the society.
হুম
ওরা একটা কর্পোরেট গভর্নেন্স স্ট্রাকচার করছে, এতে কোনো অসুবিধে হবে না, কারণ আইআইটি বা যেরকম ভাবে চলে সেরকম আলাদা আলাদা প্রফিট সেন্টার করে ওরা আলাদা আলাদা সেন্টারগুলোকে করার কথা ভাবছে এবং বেশি বেশি কোর্স তারা পড়াবার কথা ভাবছে, যেটা এখন ISI তে খুব বেশি কোর্স পড়ানো হয় না।
হুম।
এবং ইন্টারডিসিপ্লিনারি যেটা ISI এর মূলত যেটা মহলানবিশের ইনিশিয়াল চিন্তা ছিল, চিন্তা ভাবনা ছিল। একসময় আমরা যখন এমস্ট্যাট পড়েছি তখন অন্য সব সাবজেক্টও আমাদের পড়তে হতো, সেইটা যাতে করে statistics as a tool, as a technology ব্যবহার করা যায় অন্যান্য সাবজেক্টে।
হুম।
সুতরাং ইন্টারডিসিপ্লিনারি এইগুলো হচ্ছে খুব ভালো দিক, এগুলো হয়তো একটুখানি একটু কমতির দিকেই ছিল, সেইগুলো সব ভালো দিক। এইবারে যেটা অসুবিধার দিক বলে মনে করা হচ্ছে সেটা হলো যে দুটো তিনটে এরিয়া আছে যেটাতে সবাই আমরা যারা অ্যালামনি তারা অনেকেই সন্দেহ প্রকাশ, সংশয় প্রকাশ করছি।
হুম। হ্যাঁ।
এবং মূলত তার মধ্যে একটা বড় দিক হচ্ছে যে একটা খুব আগে যেটা ছিল যে একটা কাউন্সিল ছিল, সেই কাউন্সিলটার গুরুত্ব ছিল যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ বলুন বা ইয়ে বলুন, যদি একটা কোনো মানে কোর্সের ব্যাপারে, সিলেবাসের ব্যাপারে ঠিক করা হয় তাহলে তাতে রিপ্রেজেন্টেশন ছিল সব প্রফেসরের, সব প্রফেসরের সমস্ত লেকচার যারা ছিলেন সবাইকার, এবং অত্যন্ত ডেমোক্রেটিক ওয়েতে সেইটাকে যে কোনো ডিসিশন নেওয়া হতো।
হুম। হুম।
সেটা অত্যন্ত ভালো ছিল। সেটা হয়তো খুব দারুণ কিছু তাড়াতাড়ি কাজ করতো না, কিন্তু মোটামুটিভাবে ব্যবস্থাটা বেশ কার্যকর ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অসুবিধার জায়গাটা হলো বিকল্পটা কি করছে ওরা, ওরা বলছে যে সেইটাতে কিছু ডিভিশনে ডিপার্টমেন্টাল হেডস এর হাতে শুধু ক্ষমতাটা চলে যাবে, এটা খুব ডেঞ্জারাস।
সেই বিষয়টা একটু ব্যাহত হবে বলে আপনার মনে হচ্ছে? একদম। হ্যাঁ।
এবং তারা সেইটা মানে তারাই মূলত ডিসিশনস গুলো নেবে। এবং এতে হবে কি, যেসব ম্যাথ বা যেসব জিনিস যেগুলো আমরা অন্যান্য এনইপিতে ঢুকিয়েছে দেখছি আন্ডার গ্র্যাজুয়েট ম্যাথমেটিক্সে, বেসিক ম্যাথ বা এসব ভুডু, আমি বলি ভুডু ম্যাথ, সেইগুলোর সম্ভাবনাটা খুব বেশি রকম বেড়ে যাবে।
হুম।
এবং এইটা আমরা একেবারেই চাইছি না। আরেকটা জায়গাতে একটা অসুবিধের জায়গা থাকছে, যেটা হলো যে বোর্ড মেম্বার যেভাবে লিন, একটা লিনার স্ট্রাকচার করবে, বলছে লিন স্ট্রাকচার করবে, এই এত লোকের ডিসিশন নিয়ে ওরা করবে না।
হুম। হুম। হুম।
এবং সেইখান থেকে একটা বোর্ড হবে, সেই board members will be nominated by the President of India, অর্থাৎ সরকার থেকে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এই বোর্ড মেম্বারসদেরকে ওরা নিয়োগ দেবে মূলত।
হ্যাঁ।
These empowered members will in effect run the show, making decisions to ensure excellence as per uh, their um, the, the, the uh, proposed bill.
hmm. Hmm.
হুম আচ্ছা, ISI will be, আচ্ছা এখানে আর একটা মজা আছে, I S I will be given the status of Institute of National Importance. কিন্তু আমরা কিন্তু সেটা সকলেই জানতাম যে ওটা বহুকালই ছিল, যে এটা একটা ফানি পার্ট যে এটা সবসময় ছিল। এবং যেহেতু এটার এর টাকাটা সম্পূর্ণভাবেই এর যে ফান্ডিংটা সেটা সেন্ট্রাল গভর্নমেন্টই করতো এবং সাধারণত প্ল্যানিং কমিশনের চেয়ারম্যানকে করা হতো ISI এর ডিরেক্টর, সর্বসর্ব ডিরেক্টর না, ISI এর চেয়ারম্যান করা হতো, যাতে এই টাকা কুড়িটা আসে সহজে।
হুম হুম
এবং সেইটার জন্য তার আগেই নেহেরুই এটাকে ইনস্টিটিউট অফ ন্যাশনাল ইম্পর্টেন্স ঘোষণা করেছিলেন। সেইটা আবার নতুন করে দেওয়ার কি মানে হয় সেটা আমরা বুঝছি না।
হুম
আরেকটা জিনিস হচ্ছে যে যেটা আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে, যে দেখুন আমাদের অ্যালামনির মধ্যে একটা বড় পার্ট মনে করছে যে হেডকোয়ার্টার্সটা চলে যেতে পারে কলকাতা থেকে।
হুম এক্স্যাক্টলি, হ্যাঁ।
এটার এটার একটা বড় কারণ হচ্ছে যে যেহেতু ইন্ডিভিজুয়াল এইগুলোকে আলাদা আলাদা সেন্টারগুলোকে ওরা প্রফিট সেন্টার হিসেবে করতে চাইছে এবং সেইখানে তখন তাদের যে
কেন্দ্রের তরফ থেকে বলা হয়েছে যে আন্তর্জাতিক ভাবে যাতে এটাকে আরো বেশি গতিশীল করা যায় তার জন্য হেডকোয়ার্টার সরানো হবে।
করা যায় সেগুলো তো গোল গোল কথা, ওগুলো তো থাকবেই। কিন্তু কথা হচ্ছে যে মাসেলকার একটা দু হাজার কুড়িতে একটা কমিটি করে এটা এইসব এগুলোকে তৈরি করেছেন।
হুম হুম
এখন কথা হচ্ছে এই যে ওসব তো তার জন্য খুব যে স্পেসিফিক কিছু বলা হয়েছে তা কিন্তু নয়, সেটা কিভাবে গতিশীল করা হবে ইত্যাদি সেগুলো সব, সুতরাং ওগুলো গোল গোল কথা হিসেবেই আমি ধরবো।
হুম হুম
হোয়ারঅ্যাজ যেটা আরেকটা খুব বড় পয়েন্ট হচ্ছে, যেটা যেহেতু এটাকে আলাদা আলাদা সেন্টার করা হচ্ছে এবং আলাদা আলাদা ভাবে সেগুলোকে মানে এম্পাওয়ার করা হবে, সেই জন্যে কলকাতার যে কন্ট্রোলটা এখন আছে সেটা থাকবে না এবং সেটা আস্তে আস্তে যেরকম আইআইটি গুলো অপারেট করে আর কি, যে মানে আলাদা আলাদা করে, তো খড়গপুরের আন্ডারে তো আর কানপুর নয় বা ভাইস ভার্সাটাও নয়।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
সুতরাং সেই হেতু আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই কলকাতার কন্ট্রোলটা কমে যাবে এবং that amounts to the transfer of the shift of the head office from Kolkata to elsewhere. এটা হচ্ছে একটা একটা not a distant possibility.
মানে এইটা করার কারণ কি থাকতে পারে?
এটা কারণটা কিছুই নয় যে এটা কারণ একটা খুব বড় কারণ হচ্ছে যে নিজেদের কন্ট্রোলে আনতে গেলে কলকাতার লোক বেসিক্যালি দেখুন, কলকাতার লোক চিরকালই ব্যতিক্রমী, এরা চিরকালই প্রোটেস্টার। হ্যাঁ, আমরা সবসময় প্রোটেস্ট করতে ভালোবাসি, এর কথাটা আপনি লিখতে পারেন, মানে ইন my name actually.
হুম হুম
হ্যাঁ, যে এই আমরা প্রোটেস্ট করতে ভালোবাসি এবং এখানের লোকজন একটুখানি non compliant as per their terminology.
হুম
হ্যাঁ, এটা আমরা একটু নন কমপ্লায়েন্ট, আমরা খুব সহজে মেনে নিই না, আমরা বাধা দিই।
হুম হুম
এবং সত্যি কথা বলতে কি, প্রত্যেকটা ইনস্টিটিউট বলুন বা এ বলুন, নিজের লোক তো বসানো চালু হয়ে গেছে, সেইগুলো কিন্তু মোটেই কোনো ভালো কথা নয়। এবং আপনাকে একটা বকলমে একটা ইনফরমেশন দিয়ে রাখি, which you can write, যে আমাদের অ্যালামনি থেকে ঠিক নয়, কয়েকজন পুরনো অফিস প্রফেসর মিলে আমরা একটা পিটিশন দেওয়া হচ্ছে, সেটা কিন্তু একটা ড্রাফট পিটিশন করা হয়ে গেছে এবং that will be made public soon, এবং সেটাতে খুব ভালো।
হুম
আচ্ছা, একটা বড় জায়গা এটা হচ্ছে যে কন্ট্রোল করা, পুরোটাকে কন্ট্রোল করতে চাওয়া এবং যে ইনস্টিটিউটে নিজেদের লোক বসানো, এটা আপনি লিখতে পারেন, এটা আমার তরফ থেকে প্রত্যেকটা ইনস্টিটিউটে তাই হয়েছে, এখানেও তাই হবে। এবং সেটাকে ততক্ষণ করা যাবে না যতক্ষণ এটাকে কলকাতায় এটা হেডকোয়ার্টার থাকবে এবং কিছু লোকের হাতে যারা ডেমোক্রেটিক্যালি এই জিনিসটাকে একটা ফিউডালাইজ না করলে কি করে হবে, দশজন লোকের হাতে জাস্ট ক্ষমতাটা দিয়ে দিল।
হুম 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 বুঝতে পেরেছি। হুম
এখন তো প্রচুর লোকের হাতে, তেত্রিশ না চৌত্রিশ জন এখন কাউন্সিলে আছে, এবং খুব ডেমোক্রেটিক ব্যাপারটা। এইটা একটা। কিন্তু আরেকটা খুব বড় পয়েন্ট আছে যেটা আমি অন্যদের থেকে আলাদাভাবে পোষণ করছি, এখন আমার কথাটা আরো অনেকেই এই কথাটা বলছে, সেটা হলো this there may be end of the road for lower middle class meritorious students.
হুম
এইটা কিন্তু হতে যাচ্ছে, কারণ এরা যদিও ফান্ডিং এর কথা বলছে কিন্তু ফিজের কথা বেশি রকম ভাবে বলছে, এবং এই ফিজটা আমরা যখন পড়েছি আর তখন আমাদের স্টাইপেন্ড দেওয়া হতো একশো টাকা, একশো পঁচিশ টাকা এরকম করে করে স্টাইপেন্ড দেওয়া হতো, এখন সেটা আরো অনেকটা বেড়ে গেছে।
হুম হুম
এই স্টাইপেন্ড না পেলে আমাদের অনেক বড় বড় স্টলওয়ার্টস যারা এখন আছে এবং আইএসআইতেই কাজ করছে, আমি I not take the name but they are my batchmate, এরা কিন্তু ওরা বলেছিল আমাকে যে ওরা ওখানেই পড়তে চেয়েছিল কারণ ওখানে টাকা দেওয়া হতো। এই এই এন্ড অফ the road কিন্তু হয়ে যাবে, কারণ আইআইটিতে তো পড়ার খরচা তো ছিল না, কিন্তু এখন তো আপনি জানেন আইআইটিতে পড়ার খরচা কিরকম।
হ্যাঁ, একদম একদম।
এই কাণ্ডটা কিন্তু আইএসআইতে হতে যাচ্ছে এবং এটা কোনো অ্যাপ্রিহেনশন নয়, this is imminence, মানে এটা আমার মনে হচ্ছে যে এটা হতে যাচ্ছে এবং অদূর ভবিষ্যতেই হতে যাচ্ছে once the bill is established.
হুম
বোঝা গেল? এই এই চার পাঁচটা হচ্ছে আমাদের পরিষ্কার, মানে অ্যাপ্রিহেনশন বলবো না, এটা অত্যন্ত গভীর উদ্বেগের জায়গা আর কি।
হুম
হ্যাঁ, এইগুলো আমি এই পয়েন্টগুলো আমি বলছি।
বুঝতে পেরেছি।
অন্যদিকে একটি সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী ISI এর প্রাক্তন অধ্যাপক ও অর্থনীতিবিদ অভিরূপ সরকার স্পষ্টভাবে অভিযোগ করেছেন যে আইন পাল্টে বিজেপি সরকার আসলে প্রতিষ্ঠানটিকে দখল করতে চাইছে এবং এর মাধ্যমে শিক্ষাক্ষেত্রে হিন্দুত্ববাদী এজেন্ডা, অপবিজ্ঞান চর্চাকে চাপানোর পরিকল্পনা করছে। এই নতুন বিল সম্বন্ধে ISI এর প্রাক্তন গবেষক প্রসেনজিৎ মজুমদারের প্রতিক্রিয়া আমরা জানতে চেয়েছিলাম, তিনি কি জানিয়েছেন শুনে নেব।
স্যার, আমি জানতে চাইবো যে ISI two thousand twenty five যে বিলটা পাশ হয়েছে সেখানে প্রশান্ত মহলানবিশ এবং তার যে সাংসদ সেটি বাতিল করা হয়েছে এবং জওহরলাল নেহেরুর যে অ্যাক্ট ছিল সেই অ্যাক্টটাও বাতিল করার কথা লেখা হয়েছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
মানে এটা তো একটা মানে সংসদীয় সিদ্ধান্ত, আমি আর কি বলবো।
মানে আপনার কি মনে হয় এটাতে কিছু পরিবর্তন হবে বা সেটা ভালো দিক খারাপ দিক যদি একটু বলেন আমাদের।
যেমন ভালো খারাপ বলা এখন থেকে মুশকিল, পরিবর্তন তো হবেই। তার কারণ অ্যাডমিনিস্ট্রেটিভ হেড বা লোকেশন সেগুলোতে যদি পরিবর্তন হয় তাহলে ফাংশনিং এও কিছু কিছু পরিবর্তন আসবে। কিন্তু তাদের সামগ্রিকভাবে ISI যে গুণগত মান, যেটা যে মানের ভরসায় আমরা চলে চলি, তাতে কি প্রভাব পড়বে সেটা এখন থেকে বলা খুব কঠিন।
হ্যাঁ। আচ্ছা, আপনার কি মনে হয় স্যার যে এই যে অ্যাক্টগুলি যে বাতিল করার কথা ঘোষণা হলো সেটার কারণ কি?
মানে এগেন মানে এটা সংসদীয় সিদ্ধান্ত এবং এটার মানে কোথাও নিশ্চয়ই একটা সেন্ট্রালাইজেশনের রিকোয়ারমেন্ট হয়েছে বা মানে রাশিবিজ্ঞান যে মন্ত্রকের আন্ডারে সেই মন্ত্রকের মন্ত্রকও তো ইনফ্যাক্ট রদবদল হয়েছে খানিকটা। মানে আগে যে মন্ত্রক ছিল সে এখন দুটো মন্ত্রক জুড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
মানে এটা কিছু একটা সরকারি অর্গানাইজেশনাল প্ল্যানিং এর অংশ হিসেবে এটা হয়েছে। কিন্তু হ্যাঁ, এটা ডেফিনেটলি এটা আপনি বলতে পারেন যে পঁচাত্তর বছর প্লাস, বত্রিশ সালে হয়েছিল তো ISI, বত্রিশ উনিশশো বত্রিশ সালে ISI সোসাইটিটা হয়, আর তারপরে বোধহয় আটান্ন টাটান্নতে নেহরুর আমলে ওই স্পেশাল অ্যাক্টটা হয়, যেটা ISI অ্যাক্ট হয়।
হুম। হ্যাঁ। হ্যাঁ, একদম।
তো সেই মানে তখনকার পরিস্থিতিতে যেগুলো রিকোয়ার্ড অ্যাক্ট দরকার ছিল তখন সেটা দরকার ছিল। এখনকার পরিস্থিতিতে এই পরিবর্তনের ফলে বা রাদার এই পরিবর্তনের প্রয়োজনীয়তাটা কেন হয়েছে এটা এক্স্যাক্টলি তো আমার পক্ষে বলা সম্ভব না, কারণ আমি কোনো কমিটি সার্ভ করিনি।
সর্বোপরি এই পরিস্থিতিতে শতবর্ষের দোরগোড়ায় দাঁড়ানো প্রতিষ্ঠানটির ভবিষ্যৎ কোন পথে মোড় নেয় সেটাই এখন দেখার। অঙ্কিতা পালের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us. Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.